সকালে উঠে আমি সবার আগে যেটা করি, আমার ছেলের জন্য খাবারটা আমি রেডি করি। আজকে আমি ওর জন্য ওকে দিচ্ছি চিড়ের একটা ক্ষীর বানিয়ে দেবো। তো আমি চিড়েটা একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ দেবো দেবো একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, আর আমি ভালো করে চটকে নিচ্ছি, কারণ ও তো এখনও অত ভালো করে চিবিয়ে খেতে পারে না। আর এই যে খেজুর কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি কুচি করে নিয়েছি, ছুরি দিয়ে কুচি করে নিয়েছি। ওইটা এই চিড়েটার মধ্যে দেবো, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো, তাহলে চিড়েটা আর একটু সফট হবে। চিড়েটা একটু শক্ত শক্ত আছে। এই যে এটা আমি যা এতে বসিয়ে দিয়েছি জাল দিয়ে, জালে একটুখানি এটা একটু হবে, তারপরে আমি এটার মধ্যে দুধ অ্যাড করব। এই যে আমি এটার মধ্যে দুধ দিয়ে দিয়েছি আর ফুটে উঠেছে। আর এটা একটু নাড়তে হবে বেশ কিছুক্ষণ বাদে বাদে, কারণ চিড়ে আছে আর দুধও আছে, তো নিচে নালে নিচে লেগে যাবে। একটু দুধটা ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব, তারপরে নামিয়ে নেব। নামিয়ে এটার মধ্যে কলা মিশিয়ে দেবো। দেখো কতটা ক্রিমি হয়েছে এটা, একদম ক্রিমি, টেক্সচারটা খুব ক্রিমি হয়েছে। আর এটার মধ্যে আমি আবার এই যে ম্যাশ কলা অ্যাড করছি, তো যার জন্য আলাদা করে আমাকে কোনো সুইট অ্যাড করতে, মানে সুইট মিষ্টি করার জন্য কিছু অ্যাড করতে হবে না, কলা দিয়ে দেবো তো এটাতেই হয়ে যাবে। আর কলা দিলে কি ওর একটু গিলতেও সুবিধা হবে। এটা আমি মিশিয়ে নিই, মিশিয়ে নিই এটা এটা একদম রেডি খাওয়ার জন্য। বেবি ফুড সকালবেলার এটা খুব হেলদি। আর এটার মধ্যে তোমরা চাইলে ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করতে পারো। আমার শেষ হয়ে গেছে, তো আমি এবার বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার কাছে ড্রাই ফ্রুটস পাউডারটা নেই, তো সেজন্য আমি এখন এটাতে দিলাম না। কড়াতে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নেব প্রথমে। আর এখানে আমি শিং মাছ লোহার কড়াইতে রান্না করে দেখাবো আজকে আমার ছেলের জন্য। তো শিং মাছ আমি পালং শাক আর কিছু সবজি দিয়ে রান্না করছি, ওইটাও লাঞ্চের মেনু। মাছটা হালকা করে আমি প্রথমে ভেজে তুলে রাখছি। ওই কড়াইতে যে তেল ছিল আমি আর সর্ষে তেল দেবো না, এটার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দেবো সবজিগুলো দিয়ে দেবো এটার মধ্যে। এটার মধ্যে সবজি দিয়েছি মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো। এটা বেশি ভাজবো না, একটুখানি ভেজে আমি এটার মধ্যে জল দিয়ে দেবো।
পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে আমি এটা ঢাকা দিয়ে একটুখানি সেদ্ধ হতে দেব। একটু যেই জলটা ফুটে উঠবে তখন মাছটা দেব। এই যে মাছটা আমি এবার দিয়ে দিচ্ছি। আর কালারটা এরকম আসছে কারণ লোহার কড়াইতে রান্না করলে একটু কালো কালো হয়, সেই জন্য। সবজিগুলো অল্প সেদ্ধ হয়ে এসছে আর জলটাও একটু কমে এসছে। আর এখন আমি দিয়ে দেব পালং শাক। ভালো করে এটা আমি ধুয়ে কুচিয়ে নিয়েছি, বেশি না কুচালেও হবে, জাস্ট একটু। আর পালং শাক কিন্তু খুব ভালো বাচ্চাদের আয়রনের জন্য, তো পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাক যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি শেষের দিকে দিচ্ছি, অনেক আগের থেকে আমি দিইনি এটা। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমি চাল নিয়ে নিয়েছি, দু তিন চামচ মতো চাল নিয়েছি আর মুসুর ডাল নিয়ে নিচ্ছি। এটা আমি একসাথেই প্রেশার কুকারে রান্না করে নেব, তাহলে ওর দুটোই একসাথে রান্না হয়ে যাবে। আর আমি এই ফ্যানটা ঝরাবো না, ভাতের ফ্যানটা প্রেশার কুকারে সেই জল দিয়েই রান্না করবো, যাতে ফ্যান ঝরাতে না হয়। চাল ডালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি জল দেব, দেড় কাপ মতো জল দেব। আপনারা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারেন সাথে, তাহলে একটু টেস্টি বেশি হয়ে যাবে। আমি আজকে আর ঘিটা দিচ্ছি না। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। প্রেশার কুকারে পাঁচটা ছটা সিটি দিয়েছিলাম, হয়ে গেছে। ভাত ডাল দুটোই রেডি হয়ে গেছে, একসাথে সার্ভ করে নিই। এটা যে রেডি হয়ে গেছে আমার ভাত, আর সাথে ডালও আছে, একসাথে করেছি যেহেতু ডালও আছে। আর এই যে পালং শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তো দুপুরবেলা আজকে আমি ছেলেকে এটাই দেবো খেতে, আর এটা পুষ্টিকর খাবার অনেক। তো এটা খেলে কি হলো, শাক খাওয়া হলো, সবজি খাওয়া হলো, মাছ খাওয়া হলো, প্লাস ডালও খাওয়া হলো। এখানে আমি রাত্রিবেলায় ইচ্ছুকে ইচ্ছুকে খিচুড়ি দেবো, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে। আর তিনটে সবজি দিচ্ছি আমি। এখানে দিয়েছি গাজর, এখানে বিনস, আর এটা মিষ্টি আলু। তো সবজিটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ ও ও তো যতটা খিচুড়ি খাবে সে তুলনায় যেন সবজিটা তার অর্ধেকটা হয়। কারণ ডাক্তাররাই এটা বলে, কারণ সবজি যদি বেশি দাও তাহলে চাল ডালের পরিমাণ কম হয়ে যাবে, আর খিচুড়িটা মানে সেই যে পুষ্টিগুণ যেটা তৈরি হয় সেটা সেটা হবে না। তো সেই জন্য সবজিটা একটু অল্প দিতে হবে। দু রকম সবজি দিতে দিতে বলে, কিন্তু আমি আজকে তিন রকমের সবজি দিয়েছি। তো এটা ভালো করে ধুয়ে ধুয়ে নেবো প্রথমে।
আর এখানে আমি মুগ ডাল নিয়েছি দু চামচ, আর আতপ চাল গোবিন্দভোগ চাল নিয়েছি দু চামচ। এটাও আমি ধুয়ে রাখবো। আমি ডাইরেক্ট এটা প্রেশার কুকারের মধ্যেই বানাবো। আমি এটার মধ্যে প্রথমে ঘি দিচ্ছি, আধা চামচ মতো ঘি দিচ্ছি, একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি। দিয়ে আমি যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এগুলো দিয়ে আমি একটু হালকা ভাজা ভাজা করে নেব। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরে আমি আর লবণ দেবো না, এই এখনই যা দেওয়ার লবণ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি হলুদটা শেষে দেবো। আর এই যে চাল আর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে জল পরিমাণ মতো। আমি এখানে এক গ্লাস মতনই জল দিচ্ছি। আর রাত্রিবেলা আমি বেশিরভাগ আমার ছেলেকে আমি খিচুড়িটাই খাওয়াই, কারণ খিচুড়িটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। যতদিনও খেতে চায় ততদিনই খাওয়া খাওয়াবো তো। আর রোজ দিন দিই এমনটা না, হয়তো সপ্তাহে একদিন আমাদের যেটা রান্না হয় রাতে ফ্রেশ ফ্রেশ সেটা দিলাম, কিন্তু বেশিরভাগ দিন আমি ওকে খিচুড়িটাই দিই। এবার আমি দিয়ে দেবো এটার মধ্যে হলুদ, আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, খুবই সামান্য দেবো এটা আমি, কারণ কাঁচা লঙ্কা দিচ্ছি না। আর গোলমরিচ খাওয়া খুব ভালো, আর এখন শীতের সময় তো গোলমরিচ খাওয়াটা ভালো। তো এবার আমি প্রেশারের লিডটা লাগিয়ে দেবো।
আমি ছয় সাতটা সিটি দিয়ে নিয়েছি, খিচুড়ি রেডি হয়ে গেছে।
এই যে আমার খিচুড়ি হয়ে গেছে রেডি। এটা হালকা গরম থাকতে থাকতে খাইয়ে দেবো আমার ছেলেকে।
তো বন্ধুরা, এই ছিল আমার ছেলের একটা দিনের খাবারের রেসিপি।
হ্যাঁ চলো,
তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে বা কোনো মানে হেল্প হয়ে থাকে, তো প্লিজ তোমরা একটা লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ।
Thank you, tata.